নমস্কার বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। এবারে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা একটা নিরামিষ সবজির রেসিপি করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো নিয়ে নিয়েছি ব্রকলি, দুটো গাজর নিয়েছি, আলু নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা পনির। যতটা লাগবে পনিরটা ততটা কেটে নেবো এখান থেকে। এবারে দেখো সুন্দর করে কেটে আমি গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা টমেটো কুচি করে নিয়েছি, পনির নিয়ে নিয়েছি, আমার সব রেডি করে নিয়েছি। এই নিরামিষ সবজিটা নিরামিষের দিনে খুব সুন্দর, ভাত বা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি। তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এবারে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এই রেসিপিটা হবে মানে সাদা তেল দিয়ে। এবারে আমি এখানে দিয়ে দিলাম সাদা তেল। এবার পনিরটা আমি ভেজে নেব সুন্দর করে। এবারে দেখো পনিরগুলো ভেজে তুলে নিচ্ছি। খুব সহজ রেসিপি, একদম খুব চটজলদি তাড়াতাড়ি হয় এই রেসিপিটা। ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। এবারে পনির ভেজে তুলে নিয়েছি। এবারে আমি ফোড়ন দিয়ে দেব। তার জন্য আগে দিয়ে দিচ্ছি, আবারও দিয়ে দিলাম সাদা তেল। এবারে আমি ফোড়নের জন্যে দিয়ে দিচ্ছি একে একে শুকনো লঙ্কা দিলাম, ছোট একটা দারচিনি দিয়ে দিলাম টুকরো। এবারে দিয়ে দেবো জিরে। এবারে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবারে যে আমি সবজিগুলো বানিয়ে রেখেছি, এবারে আমি সবজিগুলো একে একে দিয়ে দেবো। এবারে দেখো আমি সবজিগুলো দিয়ে দিলাম। এবার সুন্দর করে নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেব। এমনিতে ব্রকলি তো খুব নরম সবজি, খুব ভাজবো না, তাই হালকা ভেজে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু মিষ্টি। আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। দেখো হালকা আমার ভাজা হয়ে এসেছে। এবারে যে টমেটো কুচি করে রেখেছিলাম সেই টমেটো কুচি দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর একটা কালার এসেছে, খুব সুন্দর কালার। এবারে চিড়ে রেখেছিলাম লাল সাদা যে কাঁচা লঙ্কা চেরা, লাল সবুজ কাঁচা লঙ্কা চেরা উপর থেকে দিয়ে দিলাম। এবারে আমি পোস্ত বেটে রেখেছি, পোস্ত বাটার সঙ্গে দুধ দিয়ে আমি এবারে দিয়ে দিলাম। আমি এখানে কোনো জল ব্যবহার করছি না। এবারে দেখো নেড়ে চেড়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
সবজিটার খুব সুন্দর একটা কালার এসেছে। এবারে ফুটে উঠেছে। আমি এবারে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবারে পনির দিয়ে হালকা নেড়ে চেড়ে দেখো হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখো প্রায় আমার রেডি হয়ে গেছে নিরামিষ সবজি, ব্রকলি দিয়ে পনির দিয়ে নিরামিষ সবজি। এবারে আমি গ্যাসের গ্যাসটা নিভিয়ে দেব। এবারে আমি উপর থেকে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ মতন ঘি। আমার রেডি হয়ে গেল নিরামিষ সবজি। এবারে আমি পরিবেশন করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।